বঙ্গভাষা ও সাহিত্য বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ। গ্রন্থটির রচয়িতা দীনেশচন্দ্র সেন। চতুর্দশপদী কবিতাবলী বাংলা সাহিত্যের প্রথম সনেট কবিতার গ্রন্থ, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, রচনাকাল আঠারোশো ছয়ষট্টি। গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষার প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ, রচয়িতা রাজা রামমোহন রায়। বাংলা সাহিত্যের প্রথম গদ্য সাহিত্য কৃপাশাস্ত্রের অর্থভেদ, প্রকাশকাল সতেরোশো তেতাল্লিশ সালে, রচনাকারী ম্যানুয়েল দা আসসম্পসাও। শর্মিষ্ঠা বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, রচনাকাল আঠারোশো উনষাট, মাইকেল মধুসূদন দত্ত। মেঘনাদ বধ কাব্য বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, রচনাকাল আঠারোশো একষট্টি। রামায়ণ অবলম্বনে রচিত, সর্গ সংখ্যা নয়টি। দুর্গেশ নন্দিনী বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, রচনাকাল আঠারোশো পঁচাশি, রচনাকারী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আলালের ঘরে দুলাল বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস, রচনাকাল আঠারোশো আটান্ন, রচনাকারী প্যারীচাঁদ মিত্র। বীরাঙ্গনা বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য, রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, আঠারোশো বাষট্টি। শাহজাহান বাংলা সাহিত্যের প্রথম উপন ঐতিহাসিক নাটক, রচনাকারী ডি এল রায় বা দ্বিজেন্দ্রলাল রায়, রচনাকাল উনিশশো নয় সালে। রাজা প্রতাপাদিত্য চরিত্র বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ, রচনাকাল আঠারোশো এক, রচয়িতা রামরাম বসু। সংবাদ প্রভাকর বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক পত্রিকা, সম্পাদক ঈশ্বরচন্দ্র গুপ্ত, দৈনিক প্রকাশিত শুরু করে আঠারোশো উনচল্লিশ সালে।